চাই। সেটা হচ্ছে আমার জীবনের একটি পরম সৌভাগ্য। খুব কম কথা বলবো, বেশি বলবো না, কারণ এরপরে খাবার সময় হয়ে এসছে, তো ওটা তো মানুষকে অস্থির করে দেয়। তো আমি আমার জীবনে তিনটি বিরল সৌভাগ্যের অধিকারী হয়েছি। একটা হচ্ছে, আমার জীবনে ভগবান শ্রীরামকৃষ্ণকে দেখেছেন এমন একজনকে দেখার সৌভাগ্য আমি লাভ করেছিলাম। এখানে একজনও নেই। শ্রীরামকৃষ্ণকে দেখেছেন এমন লোককে দেখার আমার সৌভাগ্য হয়েছে। আরেকটি বিরল সৌভাগ্য হচ্ছে যে শ্রী শ্রী মাকে দেখেছেন এমন বেশ কয়েকজন সাধু এবং গৃহী ভক্তকে দেখার আমার সৌভাগ্য হয়েছে। এবং আরেকটি ঘটনা হচ্ছে আমার জীবনের বিরলতম সৌভাগ্য, স্বামীজিকে দেখেছেন এমন মানুষকে দেখার সৌভাগ্য আমার হয়েছে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে দেখেছেন এমন লোককে দেখার সৌভাগ্য আমার হয়েছে, শ্রী শ্রী মাকে দেখেছেন এমন লোককে দেখার সৌভাগ্য আমার হয়েছে। এবং সব থেকে যেটা বিরল, যেটা প্রায় হওয়ার কথা না এখন, স্বামী বিবেকানন্দকে দেখেছেন এমন লোককে দেখার সৌভাগ্য আমার হয়েছে। আমি তো কলকাতায় মানুষ হয়েছি, কলকাতাতেই বড় হয়েছি। কলকাতায় থেকে এই বাংলাদেশের জন্ম হওয়া একজন মানুষ, তাকে আমি কলকাতায় দেখলাম এবং তিনি হচ্ছেন সেই বিরলতম ব্যক্তিটি, তিনি স্বামীজিকে দর্শন করেছেন। আমি যখন তাকে দেখি তখন তার বয়স প্রায় 97-98 বছর হবে। আমি একদিন সকাল 9:30টার সময় যেখানে তিনি থাকতেন কালীঘাট মন্দিরের কাছাকাছি, সেখানে গেলাম তাকে দেখতে। দেখলাম একটি বাড়ির একতলার একটি ঘরে তিনি আছেন।
এবং আমাকে বললেন উনি সেই ব্যক্তি, দেখা যাচ্ছে। দেখলাম একটি ঘরের মধ্যে একটি খাটের মধ্যে তিনি শুয়ে আছেন, খাটের ওপরে শুয়ে আছেন। খাটে বেশ কয়েকটা বালিশ দিয়ে একটা পেছন দিকে ব্যাকরেস্টের মতো করা হয়েছে, সেখানে মাথা রেখে তিনি একটু বেঁকে শুয়ে আছেন। আমি গেলাম, দেখলাম একজন যুবক বারান্দাতে, ঘরের সামনে যে বারান্দা সেখানে দাঁড়িয়ে আছে। আমাকে সেই যুবকটি বললেন, আপনি কি চান? না, আমি কিছু চাইতে আসিনি, আমি ওর সঙ্গে দেখা করতে এসেছি, ওকে দেখতে এসেছি। বলছি উনি এখন ঘুমোচ্ছেন, তখন বেলা 9:30 হবে, গ্রীষ্মের সকাল 9:30, তখনও তিনি শুয়ে আছেন এবং ঘুমোচ্ছেন। তো ছেলেটি বললেন উনি তখন ঘুমোচ্ছেন। বললাম ঠিক আছে ঘুমুন, এক সময় তো ঘুম ভাঙবে, তখন আমি ওর সঙ্গে কথা বলবো। তো উনি দেখলাম বেশ বিরক্ত হলেন, মানে ওর পছন্দ না যে আমি দাঁড়িয়ে থাকি। আধ ঘন্টা দাঁড়িয়ে আছি, উনি শুয়ে আছেন ওরকম পিছন দিকে হেলান দেওয়া, ব্যাক রেস্টে মাথাটা রেখে। দেখলাম উনি চোখ খুলেছেন। আমি এমন জায়গায় দাঁড়িয়েছি যে চোখ খুললেই আমার দিকে ওর চোখটা প্রথম পড়বে। আমাকে ওই ছেলেটি বলল, আপনি বলছিলেন না আপনি ওকে দেখতে এসেছেন, কি দেখবেন? উনি তো অতিরিক্ত বৃদ্ধ হয়েছেন, নিশ্চয়ই আপনি কোনো কথাবার্তা বলবেন, দেখবেন আপনি যে কথা বলছেন সেগুলো উনি কোনো শুনতে পাচ্ছেন না, কানে শোনেন না। আর যদি কিছু কথা শোনার আকাঙ্ক্ষা আপনার থাকে তাহলে দেখবেন যে কথা উনি বলছেন আপনি একটা কথাও বুঝতে পারছেন না, কারণ প্রতিটি কথা অস্পষ্ট এবং জড়ানো। তা হোক, এরপরে তিনি আমার দিকে তাকিয়েছেন। আমি ইচ্ছে করে ওরকম দাঁড়িয়েছিলাম, তাকালেই আমার দিকে চোখ পড়বে। তাকিয়েছেন, তারপরে উনি দেখলাম আমাকে দেখেই, আমি তখন ব্রহ্মচারী, সাদা পোশাক পরে, 1976 সালের ঘটনা।
এই যে লোকটার কথা বলছি, তিনি ঢাকা থেকে কয়েক মাইল দূরে একটা গ্রাম, তার নাম গাভা। সেই গাভা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ বাংলাদেশের লোকের সঙ্গে আমার দেখা হচ্ছে। যাই হোক, তো তিনি আমার দিকে তাকিয়েছেন, তো আমি দেখতে পাচ্ছি আমাকে দেখছেন। আমার পোশাক ব্রহ্মচারী, সাদা পোশাক। আমার দিকে তাকিয়ে তিনি কতগুলো শব্দ উচ্চারণ করলেন, আমি কিচ্ছু বুঝতে পারলাম না। আন্দাজে ধরে নিলাম তিনি বলছেন আপনি কি চান। এটা আমি বুঝে নিলাম, কি বলেছেন আমি বুঝিনি, কারণ কথা তো বোঝা যায় না। ওই লোকটাও বলেছিল যে যা বলবেন উনি আপনি কিছু বুঝতে পারবেন না, সব কথা অস্পষ্ট এবং জড়ানো। তাই আমি আন্দাজে ধরে নিলাম উনি বলতে চাইছেন আপনি কি চান। এইটা ধরে নিয়ে আমি উত্তর দিলাম। আর উনি বললেন উনি শুনতেও পান না, কানে শোনেন না। খুব জোরে জোরে বললাম, আমি কিছু চাইতে আসিনি, আমি শুধু আপনাকে দেখতে এসেছি। খুব জোরে জোরে বলছি। আমি জানি না কথাগুলো উনি শুনলেন কিনা বা শুনতে পেলেন কিনা, কিন্তু উনি আবার কিছু একটা শব্দ মুখ থেকে উচ্চারণ করলেন, সেটাও কি আমি বুঝলাম না। তাই আমি ধরে নিলাম উনি বলতে চাইছেন যে কেন আমি যে দেখতে এসেছি ওকে, কেন, এটা আমি ধরে নিলাম। এই ধরে নিয়েই আমি চলছি। আমি বললাম কারণ, এটাও খুব জোরে জোরে বলছি, কারণ আমি শুনেছি আপনি স্বামী বিবেকানন্দকে দর্শন করেছেন। বিশ্বাস করুন, শুনলাম উনি শুনতে পান না। আমি খুব জোরে জোরে বললাম, কারণ আমি শুনেছি আপনি বিবেকানন্দকে দর্শন করেছেন। এই কথাটা ও ঠিক কানে গেছে, শুনতে পান না, এসব কথা শুনে এলাম, দেখলাম ঠিক শুনেছেন যে বিবেকানন্দ কথাটা শুনেছেন। এবার উনি সোজা হয়ে বসলেন, তো শুয়েছিলেন আতশোয়া হয়ে, সোজা হয়ে বসে বললেন, হ্যাঁ আমি তাকে দর্শন করেছি। একদম প্রত্যেকটি কথা গোটা গোটা স্পষ্ট উচ্চারণ, কথার মধ্যে কোনো জড়তা নেই, কোনো অস্পষ্টতা নেই। শুধু আমি তখন ভাবছি একটা মাত্র নামের উচ্চারণ, স্বামী বিবেকানন্দ, একটা প্রায় শতবর্ষ প্রাচীন মানুষকে কীরকম ইলেকট্রিফাই করে দেয়, বিদ্যুৎ তরঙ্গের মতো একদম ইলেকট্রিফিকেশন হয়ে গেল। হ্যাঁ, প্রত্যেকটি কথা স্পষ্ট, কোথাও কোনো জড়তা নেই এবং জোরালো কণ্ঠস্বর। হ্যাঁ, আমি তাকে দেখেছি। আজ থেকে প্রায় 80 বছর আগের ঘটনা সেটি, যখন তাকে দেখেছিলাম। কিন্তু আমার কাছে সেই ঘটনা গতকালের মতো স্পষ্ট, প্রত্যেকটি কথা স্পষ্ট উচ্চারণে বলছেন, কোথাও কোনো অস্পষ্টতা নেই, কোথাও কথার মধ্যে জড়তা নেই। একটা লোকের নাম করার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দ, একটা মানুষের মধ্যে কি বিরাট পরিবর্তন হতে পারে। বলছে শুনতে পায় না, কথা বলতে পারে না, শুয়ে থাকেন, বসিয়ে দিতে হয়, আবার শুইয়ে দিতে হয়, শুলে পরে পাশ ফিরতে পারেন না। তো সেই লোকটা কি করে এরকম বলছেন, আমি তো বুঝতে পারছি না, আমি অবাক হয়ে যাচ্ছি। আমি শুধু ওকে দেখেই অবাক হয়ে যাচ্ছি। বলছে আজ থেকে প্রায় 80 বছর আগে আমি তাকে দর্শন করেছিলাম, আমার কাছে সেই ঘটনার স্মৃতি গতকালের থেকেও স্পষ্ট। স্বামী বিবেকানন্দ, উনি বলছেন স্বামী বিবেকানন্দ কোনো মানুষ ছিলেন না। একটু আগে আপনারা যুব সমাজের কাছে স্বামী বিবেকানন্দের কি বার্তা, এইসব নিয়ে আলোচনা শুনছিলাম, এটাই বোধহয় আজকের আলোচনার বিষয়। স্বামী বিবেকানন্দ কোনো মানুষ ছিলেন না, তিনি ছিলেন একটা আগ্নেয়গিরি, এবং সেই আগ্নেয়গিরির থেকে একটা অগ্নিস্ফুলিঙ্গ আমার বুকের মধ্যে এসে প্রবেশ করেছিল, আমাকে ভেঙে চুরে নতুন করে গড়েছিল। আমি আর গৃহে ফিরে যাইনি, সন্ন্যাসী আমি হইনি, কিন্তু গৃহে প্রত্যাবর্তন করিনি। আমি ভারতের মুক্তি সংগ্রামে নিজেকে যুক্ত করেছিলাম। ভারত বললে বাংলাদেশের লোকদের অ্যালার্জি হতে পারে, এখন তো অ্যালার্জি হবেই, কিন্তু একটাই দেশ ছিল আমাদের, সেই দেশটার নাম ছিল ভারতবর্ষ।
স্বামী বিবেকানন্দ যখন বাংলাদেশে এসেছিলেন তখন ভারতবর্ষ একটাই ছিল। তার বহু বছর পরে, 47 বছর পরে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছে, তারপরে ত্রিখণ্ডিত হয়েছে, কিন্তু দেশ তো একটাই। তা বলছেন স্বামী বিবেকানন্দ কোনো মানুষ ছিলেন না, তিনি ছিলেন একটা আগ্নেয়গিরি। সে আগ্নেয়গিরির থেকে একটি অগ্নিস্ফুলিঙ্গ এসে আমার বুকের মধ্যে প্রবেশ করেছিল, আমাকে ভেঙে চুরে নতুন মানুষে রূপান্তরিত করেছিল। স্বামী বিবেকানন্দ আমার নতুন জন্মদাতা। তিনি বলছেন, আমি কেন একা নই, হাজার হাজার আমাদের মতো যুবক স্বামী বিবেকানন্দের নামে পাগল হয়ে ঘর ছেড়ে বেরিয়ে এসেছিল দেশকে স্বাধীন করার জন্য। স্বামী বিবেকানন্দের আহ্বান, তুমি এই দেশমাতৃকার জন্যে জন্ম হইতেই বলি প্রদত্ত, স্বামীজির বিখ্যাত কথা। তো সেই লোকটির নাম হেমচন্দ্র ঘোষ। জানি না এই বাংলার আজকের তরুণ প্রজন্ম বিনয় বাদল দীনেশের নাম জানে কিনা। এই বিনয় বাদল দীনেশ তারাও এই ভারত মাতৃকার বেদিতলে শহীদ হয়েছিলেন। এই বিনয় বাদল দীনেশের যিনি ছিলেন বিপ্লব গুরু হেমচন্দ্র ঘোষ, যেমন মাস্টারদা সূর্য সেন, যেমন বাঘা যতীন, তেমনি এক মহাবিপ্লবী ছিলেন হেমচন্দ্র ঘোষ। আমার পরম সৌভাগ্য হয়েছিল তাকে দেখার। অল্প দিনের মধ্যেই তিনি মারা যান, কিন্তু আমি 5 দিন পর পর তার সঙ্গে দেখা করি। 1976 সালে মার্চ এপ্রিল এরকম সময়ে, গরমকাল, এবং সেগুলি সব আমি টেপ রেকর্ড করি। তখন তো একদম স্পষ্ট কথা বলছেন, আমি শুধু অবাক হয়ে গেলাম। ওই দিন যখন আমি ফিরে আসছি, প্রায় 1 ঘন্টা ওর কাছে ছিলাম, যখন ফিরে আসছি আমাকে বলছেন, আপনি আবার, স্পষ্ট কথা, জড়ানো টরানো না, আপনি আবার আসবেন তো? মানে হ্যাঁ, আমি আসবো। তাহলে আবার স্বামীজির কথা হবে।
যা আমার প্রাণের আরাম, যা আমার আত্মার আনন্দ। যদি আপনারা শান্তিনিকেতন যান, সেখানে দেখবেন মহর্ষি দেবেন্দ্রনাথের একটি কথা লেখা আছে ওখানে, আত্মার আরাম এবং প্রাণের আনন্দ। তো সেই হেমচন্দ্র ঘোষ মহাবিপ্লবী, তিনি বললেন, আবার স্বামীজির কথা হবে, যা আমার প্রাণের আরাম এবং আত্মার আনন্দ। সেদিন আমি ফিরে এসেছিলাম, কিন্তু অবাক হয়ে গেছিলাম, এই রহস্যের উদ্ঘাটন আমি করতে পারিনি। যে লোকটাকে বিছানায় শুয়ে দিলে উঠতে পারে না, পাশ ফিরতে পারে না, সে তাড়াক করে লাফিয়ে উঠল। যেই বলেছি স্বামী বিবেকানন্দের কথা আপনার মুখ থেকে শুনতে চায়, সঙ্গে সঙ্গে একদম ধনুকের ছিলাকে যদি আপনি বলগামুক্ত করে দেন, সেই ধনুকের ছিলা যেমন শাট করে বেরিয়ে যায়, সেরকম যেন উনি সঙ্গে সঙ্গে নতুন যুবকের মতো নতুন শক্তিতে তার গলার জোরও বেড়ে গেল, গায়ের জোরও বেড়ে গেল, শরীরের চেহারাও অন্যরকম হয়ে গেল। তা আমি ভাবতে ভাবতে আসছি, আমি ওকে বলছি যে আপনাকে দেখে খুব আনন্দ হলো, আমি ভাবতেই পারছি না একটা মানুষের নাম স্বামী বিবেকানন্দ একটা মানুষকে কিভাবে এভাবে পরিবর্তিত করে দেয়, নতুন মানুষে রূপান্তরিত করে। তাই স্বামী বিবেকানন্দ আজকের যুবকদের কাছে নয়, চিরকালের যুবকদের কাছে এক মন্ত্রের মতো কাজ করেন। তার নামে ওই বৃদ্ধ 98 বছরের বৃদ্ধটি নতুন যুবকের শক্তিতে উত্তোলিত হয়ে ওঠেন। তার কথা স্পষ্ট হয়ে ওঠে, কথা জড়িত নয়, অস্পষ্ট নয়, স্পষ্ট হয়ে ওঠে, শক্তিতে উদ্দীপ্ত হয়ে ওঠে, শৌর্যে বীর্যে দুর্জয় হয়ে ওঠে। স্বামী বিবেকানন্দ সেই অসাধারণ শক্তির নাম যে একটা মানুষকে দুর্জয় শক্তিতে উদ্বুদ্ধ করে, নতুন মানুষে উত্তোলিত করে। তার কথা শুনতে গেলেই আমাদের জীবনে আনন্দ আসে। হয়তো মহাত্মা গান্ধীর নাম এখানকার এই প্রজন্মের মানুষের কাছে খুব অপরিচিত থাকার কথা নয়। মহাত্মা গান্ধী তিনি বলছেন, স্বামী বিবেকানন্দের কাছ থেকেই আমি ভালোবাসার মন্ত্র পেয়েছিলাম, তার কাছ থেকেই দেশকে ভালোবাসার যে শপথ সেটি আমি গ্রহণ করেছিলাম। আমার জীবনে দেশপ্রেম ছিল না তা নয়, ছিল, কিন্তু স্বামী বিবেকানন্দের বাণীতে সেই দেশপ্রেম শতগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল। আজকে এই যুব সমাজের কাছে স্বামী বিবেকানন্দের বাণীর আলোচনা চলছে, হয়তো আরও চলবে এরপরে।
তা সেই অসাধারণ মানুষটির কথা বলছিলাম, তিনি মানুষের মধ্যে শক্তির চৈতন্য জাগ্রত করেন, চেতনার দুর্জয় মন্ত্রে মানুষকে উদ্বুদ্ধ করেন। আমরা ধন্য যে আমরা এখনো তার নাম শুনতে পাচ্ছি এবং সেই মন্ত্র আমাদের উদ্বেলিত করুক, নবচেতনায় নতুন তরঙ্গে আমাদের হৃদয়ে আন্দোলন গড়ে তুলুক, এটাই আমাদের আকাঙ্ক্ষা থাকবে। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।